আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, চলছে চলবে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সৌদি আরবের রিয়াদে অবস্থিত দৃষ্টিনন্দন একটি জায়গা বলিওয়ার্ডে। আজকে এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানের সৌন্দর্যগুলি আপনাকে এবং আমাকে কতটা মুগ্ধ করে। আসুন আমরা দেখতে থাকি। আমরা শুক্রবার হওয়া সত্ত্বেও গাড়ির পার্কিং মেন গেটের সামনেই পেয়ে গেলাম। গাড়ি পার্কিং করে আমরা আস্তে আস্তে ভলিবার্ডের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন, আমরা চেকপোস্টের সামনে, অর্থাৎ ভলিবার্ডে প্রবেশের মুখে মেন গেটে সব কিছু চেকিং করে প্রবেশ করানো হয়, সেখানে চলে এসেছি। চেকিং পর্ব সেরে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে ঢুকেই ছোট ছোট সুন্দর রং বেরঙের ঝর্ণা আমরা দেখতে পাচ্ছি এবং সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখানে থাকবো যতক্ষণ, ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো ভালো কিছু দেখানোর চেষ্টা করব। আপনারা সকলেই আমাদের পুরো ভিডিওটা দেখবেন এবং দেখার পরে আপনাদের অনুভূতি আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। আমরাও সেই অনুভূতি অনুযায়ী আগামী দিনগুলোতে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিওগুলো দেব। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনারা দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দুই পাশের সুন্দর সুন্দর বিল্ডিংগুলো এবং সুন্দর সুন্দর দোকানগুলি, যেগুলোকে কর্তৃপক্ষ সাজিয়ে রেখেছে আমাদের মতো আপনাদের মতো কাস্টমারের জন্য। আমরা আস্তে আস্তে ভিতরে গিয়ে বলিওয়ার্ডের মাঝখানে একদম পুরো মিডিলে একটি ঝর্ণা আছে, ছোট্ট একটি ঝর্ণা। ঝর্ণাটি খুবই চমৎকার, দেখতে খুব সুন্দর, রং বেরঙের কালারের হয়ে থাকে। সেখানেই আমরা প্রবেশ করব এখনই। আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের ভিডিও। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই সুন্দর জায়গাটি, যে জায়গায় সুন্দর সুন্দর লাইটিংয়ের মাধ্যমে জায়গাটিকে অপরূপ সৌন্দর্যে মোহিত করেছে। দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর ঝর্ণা। ঝর্ণার বিভিন্ন কালারের বিভিন্ন সময় হয়ে থাকে। এক সময় সাদা হয়, আবার কমলা হয়, আবার লাল হয়, আবার সবুজ হয়। যাই হোক, আপনারা দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা এখানের সৌন্দর্যটা।
আমরা নিচ থেকে ক্যামেরা ধরেছি, উপরে যে লাইটিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের, ওখানে এদেশের নাম করা সব রেস্টুরেন্টগুলো ওখানে অবস্থিত। দর্শনার্থীদের মধ্যে যারা খাওয়া দাওয়া করতে চায় তারা এখানে এসে খাওয়া দাওয়া করে নেয়। আমরা নিচ থেকে ক্যামেরাটা ধরেছি, খুব সুন্দর লাগছে দেখতে। আমরা উপভোগ করছি এবং আপনাদেরকেও উপভোগ করানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, বারবার আমরা চেষ্টা করছি আপনাদেরকে এইখানের সৌন্দর্যগুলি তুলে ধরে আপনাদেরকে বিমোহিত করার জন্য। আপনারা যেন সুন্দরভাবে এটাকে উপভোগ করতে পারেন সেজন্য আমি বিভিন্ন সময় বিভিন্ন অ্যাঙ্গেলে ক্যামেরাটি ধরে বিভিন্ন অবস্থাতে সেটাকে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর মানুষের তৈরি জিনিস, কত সুন্দর লাগছে। মহান আল্লাহ তাআলা মানুষকে জ্ঞান দিয়েছেন পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয়গুলিকে সুন্দরভাবে ফুটিয়ে তোলে মানুষকে আনন্দ দেওয়ার জন্য। আমরা এখানে কিছুক্ষণ অবস্থান করে চলে গেলাম সামনের দিকে। সামনে অগ্রসর হতে না হতে সুন্দর একটা স্ট্যাচু দেখতে পেলাম, যেটা থেকে হাম্মাদ এবং আহমাদ এবং সাদ ওরা মুগ্ধ হয়ে গেছে। ওদের কাছে দেখতে খুব ভালো লেগেছে। ওরা এটার উপর আরোহণ করার চেষ্টা করেছে, কিন্তু আমি ওদেরকে নিষেধ করলাম যে না, এটার মধ্যে ওঠা যাবে না, এবং আমরা সামনের দিকে অগ্রসর হতে থাকলাম। দেখুন রাস্তার দুই পাশে কত সুন্দর ঘাস লাগিয়েছে, দেখতে খুব ভালো লাগছে। খেজুর গাছটি দেখলেন, সৌদি আরবের ঐতিহ্যবাহী খেজুর গাছ, কত সুন্দর নির্মাণ শৈলী, দেখে খুব ভালো লাগতেছে। আপনারা দেখুন। আমরা আস্তে আস্তে চলে আসলাম আরও একটি নির্মাণ শৈলীর সামনে, যেটাকে বিভিন্ন কালারের মাধ্যমে সৌন্দর্য ফুটিয়ে তুলে দর্শনার্থীদেরকে আকর্ষিত করে। এখানে আমরা কিছুক্ষণ থেকে এই নির্মাণ শৈলীর সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করছি। দেখুন বিভিন্ন কালারের হচ্ছে এটা, এটা কারেন্টের মাধ্যমে করে থাকে। আমরা আর একটু সামনে এগিয়ে গেলাম। আমরা গেমিং রুমের সামনে এসে দাঁড়িয়েছি। কিছুক্ষণের মধ্যেই আমরা এই রুমের মধ্যে প্রবেশ করব। আমরা বাহির থেকে গেমিং রুমের বাহিরের সাইডটা দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর।
গেমিং রুমের সামনের সিনারিটা কত সুন্দর লাগছে দেখুন, খুব ভালো লাগছে আমার কাছে, আপনাদের কাছেও ভালো লাগবে। ছোট্ট আহমাদ হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছে, এই জন্য তাকে গাড়িতে উঠিয়ে দিয়েছি, তার ছোট্ট গাড়িতে। সে গাড়িতে বসেও এখানের সৌন্দর্যটা উপভোগ করছে এবং সে আনন্দে উৎফুল্ল হয়েছে। তার গাড়িতে বসে বসে সে নিজেও দেখছে, আমাদেরকে দেখানোর চেষ্টা করছে। এখনই আমরা প্রবেশ করব। প্রবেশের আগে বাহিরে সুন্দর একটি ইকোরিয়ামের মতো, এটা আপনাদেরকে দেখিয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন একটি পারফিউমের দোকান। দোকানটিতে অল্প কিছু পারফিউম সাজানো রয়েছে। পারফিউমগুলো অনেক দামি। প্রিয় বন্ধুরা, আমরা আস্তে আস্তে গেমিং রুমের মধ্যে প্রবেশ করলাম। এর আগেও আমরা এখানে এসেছি, তাই আজকে এখানে আমরা বাচ্চাদের খেলাধুলার জন্য টিকিট কাটবো না। তারপরও ওরা আবদার করলো, এজন্য ওরা একটু ঘুরে ঘেরে দেখে এখান থেকে বের হয়ে আমরা এই বলিবার্ডের ভিতরেই সুন্দর সুন্দর রাইড আছে, যেখানে আনন্দ উপভোগ করা যায়, যা ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। সেখানে চলে যাব। গেমিং রুমটা অনেক বড়, দোতলা আছে এবং নিচতলাও আছে। এখানে অনেক খেলনা সাজিয়েছে কর্তৃপক্ষ, ছোটদের জন্য আলাদা এবং বড়দের জন্য আলাদা। সকলেই ইচ্ছা করলে এখানে খেলাধুলা করতে পারে। ওদেরকে আমি যতই বোঝানোর চেষ্টা করছি, বাবা এখানে আমরা সময় নষ্ট করব না, আমরা রাইডের দিকে যাব, তারপরও ওরা ছোট্ট মানুষ যেহেতু, এগুলো দেখে ওদেরকে ওখান থেকে ফিরিয়ে আনতে কষ্টই হইতেছে। তাই যেহেতু আমরা এখানে টিকিট কাটিনি, সেহেতু টিকিট ছাড়া যেগুলো একটু দেখা যায় বা খেলার চেষ্টা করা যায় সেগুলো দিয়ে ওরা খেলতেছে, সাদ এবং হাম্মাদ। আমরাও একটু সময় দিতেছি যে না, ওরা একটু আনন্দ করুক। এত এত খেলনা এখানে সাজিয়েছে যেগুলোর নামও আমি ভালো মতো জানি না। অনেক খেলনা এখানে সাজিয়েছে।
হাম্মাদ বাইকার চালাইতেছে, আহমাদও বাইকার চালাইতেছে, সাদ বাইকারের মধ্যে উঠতেছে, ও চালানোর চেষ্টা করছে। ওদেরকে বুঝিয়ে শুনিয়ে এখান থেকে নিয়ে আমরা অন্যদিকে যাব, তাই গেমিং রুম থেকে আমরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে বের হওয়ার রাস্তাটা, খুব ভালো লাগছে আমার কাছে, খুব সুন্দর রং বেরঙে সাজিয়েছে। বের হয়ে আবার সেই সুন্দর সুন্দর লাইটিংগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আমরা আস্তে আস্তে অন্য আরেকটি সাইডে চলে আসলাম, যেখানে রিয়াদ সিজনের অনুষ্ঠানগুলো হয়ে থাকে। আর রিয়াদ সিজনের যে অনুষ্ঠান, এটা সারা বিশ্বের সাংস্কৃতিককে এখানে তুলে ধরা হয়। রিয়াদ সিজনের যে অনুষ্ঠানটি হয়ে থাকে সেটা এক মাসব্যাপী অনুষ্ঠান হয়। দেখুন, I love Riyadh লিখেছে। প্রথমে আমি ভেবেছিলাম এটা বেলুন দিয়ে সাজানো হয়েছে, পরে কাছে গিয়ে দেখি যে না, এটা সুন্দর করে লিখেছে তারা। খুব ভালো লাগছে, খুব চমৎকার করে লিখেছে। দর্শনার্থীরা ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়েছে, তাই বসে বসে একটু রেস্ট করছে। কত সুন্দর একটা স্ট্যাচু দেখলেন আপনারা, কত সুন্দর করে এঁকেছে। এটা হলো আর একটা গেট, যেখান দিয়ে প্রবেশ করা যায় বা বের হওয়া যায়। আমরা ঘুরতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঘুরতে ঘুরতে আরও একটি সুন্দর ঝর্ণার কাছে চলে এসেছি, যে ঝর্ণাটি দেখে আমরা সকলেই মুগ্ধ হয়েছি। ঝর্ণাটি দেখতে অনেক সুন্দর, অনেক উপর থেকে পানি ঝরঝর করে পড়ে এবং এটার শব্দ অনেক ভালো লাগে, রং বেরঙের। এই ঝর্ণাটি আপনিও দেখে মুগ্ধ হবেন এবং আমার মনে হয় না যে এমন কেউ নেই যে ভলিবার্ডে এসে এই ঝর্ণাটি দেখে সে মুগ্ধ না হয়। এই ঝর্ণাটি আসলেই খুব সুন্দর, দেখতে খুব ভালো লাগে, রং বেরঙের হয়ে থাকে এবং অনেক উপর থেকে পানি ছিটছিটে পড়ে। আপনারা উপভোগ করতে থাকুন ঝর্ণাটি।
যেমনটি সাদ হাম্মাদ খুব মনোযোগ সহকারে ঝর্ণাটিকে উপভোগ করছে এবং আপনাদের সুন্দরভাবে দেখার জন্য আমি বিভিন্ন অ্যাঙ্গেলে ক্যামেরাটি ধরার চেষ্টা করছি। ঝর্ণা দেখা শেষ করে আমরা অন্য আরেকটি সাইডে চলে যাব। যাওয়ার পথে সুন্দর সুন্দর গাছ এবং ফুল যেগুলো কর্তৃপক্ষ এখানে রোপণ করেছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর গাছ, কত সুন্দর ঘাস, ঘাসের উপরে লাইট পড়েছে, কত সুন্দর চিকচিক করছে, কত সুন্দর ফুল দেখুন। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুলগুলো, খুব ভালো লাগছে দেখতে, খুব মনোরম একটা পরিবেশ। আপনাদেরকে ফুলের সৌন্দর্য দেখাতে দেখাতে সামনের দিকে এগিয়ে চলছি। দেখুন কত সুন্দর ঘাস, কত সুন্দর গাছপালা, কত তরুতাজা। মরুভূমির দেশ হওয়া সত্ত্বেও কত সুন্দর করে এগুলোকে যত্ন করে আদর করে তারা সাজিয়েছে। এগুলো দেখতে দেখতে আমরা আরও সামনে এগিয়ে গেলাম এবং আমরা এখানে দেখতে পেলাম আরবের সংস্কৃতিগুলোকে চিত্রাঙ্কন আকারে এখানে সাজিয়ে রেখেছে। বিভিন্নভাবে তাদেরকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই চিত্রাঙ্কনগুলি। এখানে আরেকটি ফাস্টফুড, সেই ফাস্টফুডের সামনে আরবিতে ফাস্টফুডের নামটি লিখে রেখেছে তারা। এত ঘোরাঘুরি এবং এগুলো দেখতে দেখতে আমরা অনেক ক্লান্ত হয়ে পড়েছি, তাই আমরা কিছুক্ষণের মধ্যেই এখান থেকে বের হয়ে যাব। যাওয়ার আগে আপনাদেরকে সেই বড় ঝর্ণাটি দেখাবো, যেই ঝর্ণাটি অনেক বড়, গ্রামগঞ্জের বড় বড় পুকুরগুলোর মতো দেখতে মনে হয়।
এই ঝর্ণার পাশে এসে আমরা অনেক ঠান্ডা অনুভব করছি, খুব ভালো লাগছে, আবহাওয়াটা খুব ভালো লাগছে। প্রিয় বন্ধুরা, আমরা এখান থেকে এখন চলে যাব। আগামীতে আপনাদেরকে এই ভলিবার্ডের রাইড নিয়ে সুন্দর একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। সেই ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা ইনশাআল্লাহ সেই ভিডিওটি দেখে নেবেন। এবং আপনারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। প্রিয় বন্ধুরা, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন যে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কোন কোন জায়গাটি বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।